আসসালামু আলাইকুম। আজকে একজনের চিকিৎসকের সাথে কথা বলবো। উনি আম, আমার কাছ থেকে মেডিসিন নিয়ে পাইলস এবং পলিপাসের দুইটা রোগী দেখতেছেন। তো আহ, আপনি কত বছর ধরে আমার এখান থেকে আহ, প্রশিক্ষণ নিয়েছেন?
দুই বছর প্লাস।
রোগীপত্র এখন কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার চেম্বার কোন জায়গায়?
আমার চেম্বার মুক্তাগাছা সাতরাশিয়া বাজারের সাথে একটা, ওই জায়গায় আমি সপ্তাহে পাঁচ দিন বসি। আর মহিষতারা কালিয়াকুর বাজার, ওই জায়গায় আমি দুই দিন বসি। কালিয়াকুর বাজার বসি সোমবার ও শুক্রবার, বাকি পাঁচ দিন সাতরাশিয়া বাজারের দক্ষিণ পাশে ওই জায়গায় বসি, সাফিয়া হোমিও হল।
আচ্ছা, এর আগে মনে হয় আপনি আরো অনেক আহ, ডাক্তারের মেডিসিন বা আহ, অনেক জায়গার মেডিসিন নিয়ে ট্রাই করে দেখছেন। তো সব থেকে আমার মেডিসিনগুলো আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি এই পর্যন্ত চারটা মেডিসিন ব্যবহার করেছি, যেগুলোতে আমি তেমনটা সফলতা পাইনি। মেডিসিনগুলো আমার কাছে এখনো রয়েছে, আমি ওগুলো ব্যবহার করি না। তো নাইম ভাইয়ের মেডিসিনগুলো অনেক ভালো। এই মেডিসিন দিয়ে আমি দুই বছর প্লাস চিকিৎসা করতেছি। আলহামদুলিল্লাহ আমি প্রায় প্রায় মানে কিছুদিন পর পর ওনার কাছ থেকে মেডিসিন নিয়ে আমি চিকিৎসা দিয়ে ওই রোগীদের কাছ থেকে ভালো সফলতা পাচ্ছি আর কি।
আচ্ছা, ঠিক আছে। যারা জামালপুরের বাইরে আছেন, জামালপুরের মধ্যে কাউরে আহ, কাজ শেখাবো না আমি, তবে যারা জামালপুরের বাইরে আছেন তারা আহ, চিকিৎসক যারা, যাদের যারা আহ, একদম মানে আহ, চিকিৎসা কন্টিনিউ চালাচ্ছেন, শুধুমাত্র তারা প্রশিক্ষণটা নিতে পারবেন। তো আশা করি প্রতারিত হবেন না। তো ধন্যবাদ, আহ, ভালো থাকবেন। আর মেডিসিন নিতে হলে যা চলে আসবেন জামালপুর ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর।